ভারতের জাতীয় ক্রিকেট একাডেমির মেডিকেল টিমের ইতিবাচক রিপোর্টের পর বিসিসিআই বুমরাহকে খেলার অনুমতি দিয়েছে। চোট সারিয়ে ফেরা বুমরার মুম্বাইয়ের হয়ে ipl খেলতে আর কোনো বাধা নেই। বিশ্বের অন্যতম সেরা পেসারের যোগদানের কথা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন মুম্বাই কর্তৃপক্ষ। সোমবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে mumbai indians। দলের সঙ্গে যোগ দিলেও সোমবারের ম্যাচে বুমরার খেলার সম্ভাবনা নেই। তাকে নিয়ে তাড়াহুড়ো না করার নির্দেশ দিয়েছে বিসিসিআই। বুমরার ওপর আলাদা নজর রাখতে বলা হয়েছে mumbai indians কর্তৃপক্ষকে। তবে বুমরার যোগ দেওয়ায় হার্দিক পান্ডিয়ার দলের বোলিং শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। প্রসঙ্গত, চলমান আসরে ভুলে যাওয়ার মতোই পার করছে সবচেয়ে বেশি শিরোপাজয়ী দলটি। 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচই হেরেছে মুম্বাই। আসরে টিকে থাকতে জয়ের বিকল্প খুব একটা নেই। আগামী 13 এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেন তিনি। তার আগে গোটা দুয়েক প্রস্তুতি ম্যাচ খেলতে পারেন বুমরাহ। অক্ষর প্যাটেলদের বিরুদ্ধে ম্যাচের আগে কয়েকদিন সময় থাকায় হার্দিকরা নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন। সেই ম্যাচগুলোতে খেলে ছন্দ ফিরে পাওয়ার চেষ্টা করবেন বুমরাহ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম টেস্টে খেলার সময় পিঠে চোট পেয়েছিলেন বুমরাহ। খেলতে পারেননি ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিও। দর্শক, এখন এই পর্যন্ত।